আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান একই সঙ্গে স্বাধীনতা লাভ করলো। ভারত সুপার পাওয়ার লক্ষ্যে পৌঁছে যাচ্ছে আর পাকিস্তান ভিক্ষে করে খাচ্ছে। একথা কোনো ভারতবাসী বলেনি, পাকিস্তানের বিরোধী দলনেতা বলছে। আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন, চীনের সোশ্যাল মিডিয়া সাংবাদিক চুন সাং বলছেন যে আমরা চাই নরেন্দ্র মোদীর মতন একজন দক্ষতা সম্পন্ন প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতবর্ষের সঙ্গে আমাদের শান্তি, মৈত্রিতা মৈত্রিতা বজায় থাকে। চাইনিজরা চায় না ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক খারাপ হোক। চাইনিজরা বিশ্বাস করে আগামী কিছুদিনের মধ্যেই ভারত দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হয়ে উঠবে। আপনারা জেনে আশ্চর্য হয়ে যাবেন, চাইনিজরা চাইছে আমেরিকার সঙ্গে আমাদের সম্পর্ক যাতে ভালো না হয়, কারণ ভারত বিশ্বের মধ্যে তার সনাতনী জ্যোতিতে নরেন্দ্র মোদীর বন্দে এক্সপ্রেসের গতিতে এগিয়ে যাচ্ছে, বিশ্বের দরবারে সমাধিত হবে। এ আমার দেশ ভারতবর্ষ, নরেন্দ্র মোদীর সনাতনী জ্যোতির আভাসে বন্দে এক্সপ্রেসের গতিতে ভারতবর্ষ বিশ্বের দরবারে সমাধিত হবে। নরেন্দ্র মোদীর দক্ষতায়, নরেন্দ্র মোদীর শিল্প নৈপুণ্যতায় আজ ভারতবর্ষ এক নম্বরে গেছে। That is why Narendra Modi is icon in Indian politics. That is why Narendra Modi is paragon in Indian politics. That is why Narendra Modi is cynosure of one thirty seven crore Indian. এই কারণে তো বিশ্বের দরবারে নরেন্দ্র মোদী সমাধিত। লাল বাহাদুর শাস্ত্রীর কথা শোনা যায়নি, ইন্দিরা গান্ধীর কথা তো শোনা যায়নি বিশ্বের দরবারে, পিভি নরসিমা রায়ের কথা শোনা যায়নি। এক নরেন বলেছিল স্বামী বিবেকানন্দ, ভারত আবার উঠবে, কিন্তু জোরের শক্তিতে নয়, চৈতন্যের শক্তিতে। ভারত আবার উঠবে বিনাশের বিজয় পতাকা নিয়ে নয়, শান্তি এবং প্রেমের পতাকা নিয়ে। আর এক নরেন, এক নরেন স্বামী বিবেকানন্দ, আর এক নরেন, আপনারা জেনে রাখুন, নরেন্দ্র মোদীও প্রথম জীবনে সন্ন্যাসী হতে চেয়েছিল। স্বামী মাধবানন্দ তাকে বলল, তোমার কাজ সন্ন্যাসী হবার নয়, তুমি রাষ্ট্রনায়ক হবে, তুমি দেশ দেশকে পরিষেবা দাও।
মূল্যায়ন হয়, তার নাম মমতা ব্যানার্জি। উনি কারো ভালো দেখতে চান, আর সেই লোক ওনার সঙ্গে থাকতে পারবে সেই যে লোক এই ধরনের কাজ করতে পারে। অনেক কথা অনেক বক্তা আছেন, মিনাদি খুব ভালো বলে, পুকুর ভরানো যাতে কেউ না করতে পারে। এই ভোট কিন্তু ডাকাতদের থেকে বাংলাকে বাঁচাবার জন্য, এই ভোটটা কিন্তু মাদের বোনদের ইজ্জত রক্ষা করার জন্য ভোট, এই ভোটটা কিন্তু বাংলা থেকে কুশাসনকে শেষ করার জন্য ভোট। এই ভোটে কিন্তু আপনাকে সঠিকভাবে মূল্যায়ন করে কুড়ি মে যখন ভোট দিতে যাবেন।
কত স্পর্ধা! মমতা ব্যানার্জি ক্ষমতার এমন জায়গা নিয়ে পৌঁছে গেছেন কি তিনি প্রধানমন্ত্রীকে, অমিত শাহকে বহিরাগত বলেন। তিনি বলেন যারা বাংলা বুঝে না, বাংলা জানে না, তারা বাংলায় ক্ষমতায় দখল করার চেষ্টা করছে। দিদিমণি, আর আপনার কথা কেউ শুনবে না। আজকে আমার কাছে একটা অডিও পাঠিয়েছেন, ওই দিদিকে বলো, কেউ ফোন করেছে, দিদিকে বলো, দিদি তো শুনছেন না। তো বলছে যে আমার পাশে একটা পুকুর ভরাট হচ্ছে, আপনার পুলিশ ধরছে না কেন? ওখান থেকে উত্তর দিচ্ছে, ও তো সব আইপ্যাকের লোকেরা বসে থাকে, ওখানে একজন মহিলা উত্তর দিচ্ছেন, এখন ইলেকশন চলছে তো এই জন্য আমরা কিছু করতে পারছি না, এই জন্য আমাদের হাত বাঁধা আছে। ভাবুন তো, পুলিশ প্রশাসন, বিএলআরও, পুকুর ভরাট, বেআইনি কাজ, তোমার হাত বাঁধা, আইনের ফাঁকে তুমি এখনো বিনা টেন্ডারে রাস্তা বানাতে পারো, পুকুর ভরাট বন্ধ করতে পারছো না। কি সরকার চলছে, কি মমতা ব্যানার্জি! আপনার সমস্ত নাটক কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরেছে। আপনার সমস্ত নাটক কিন্তু বাংলায় প্রত্যেকটা মা, বোন, ছেলে, যারা ছাত্র, সবাই বুঝতে পেরেছে। আজকে সঠিক সময় এসছে। আজকেও দেখেছেন কিভাবে ল এন্ড অর্ডার শেষ করে দিয়েছে। হাজার হাজার যেখানে আর্মি, সেখানেও বোম চলছে। হাজার হাজার যেখানে আর্মি, কার নাম পুলিং এজেন্ট, কার নাম প্রিজাইডিং অফিসার, ফার্স্ট পুলিং, আর বসেছে আইপ্যাকের লোকেরা। বুথে বস ঢুকবেন, তখন যে প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার, তাদের I card, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার চেক করবেন। বিশ্বাস করবেন না, তারা কিন্তু হয়তো আইপ্যাকের লোক হতে পারে। প্রথম গিয়ে কিন্তু চেক করবেন, ভাই আপনি আইপ্যাকের লোক না ওই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার লোক। ক্রিমিনাল যা ইচ্ছা তাই করছে। আজকে আপনার বাড়ি, আপনার জমি, আপনার জমি রাতারাতি পুকুর কেটে দিয়েছে, নোনা জল ঢুকিয়ে দিচ্ছে। প্রতিবাদ করলে তাকে মারধর করা হচ্ছে, তাকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। এই লড়াইটা কিন্তু আপনাকে দিতেই হবে। হয়তো অনেকে প্রশ্ন করবেন, চব্বিশ সাল, এই চব্বিশ সালে ইলেকশনে জিতলে আপনারা কি সরকার কি করে চেঞ্জ করবেন? ওরাও বলছে আমরা ক্ষমতায় থাকবো দু বছর। আরে মূর্খ, তিরিশটা সিট আসছে, তোমার সরকার আর থাকছে না, এটা লিখে নিতে পারো। তোমার যে হুনুরা, তোমার এই গুন্ডারা যারা ভাবছে বুথ দখল করে নেবে, তাদেরকে বলছি এই ভুল করো না, এই ভুল করো না। তোমরা কিন্তু কোনো ভুল করলে তোমাদেরকে মানুষ ক্ষমা করবে না। আজকে সন্দেশখালী মায়েরা, দিদিরা যেটা করতে পেরেছেন, আপনারা কি করতে পারবেন না?
এই লড়াইয়ের জন্য আপনাকে তৈরি থাকতে হবে। আমি আপনার কর্মী যারা তৃণমূল এই এলাকা প্রতিষ্ঠা করেছিলেন, তারা আজকে তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে চলে এসেছে। এই সামনে একজনকে দেখছি হারানকে, একে গুলি চালিয়েও হারাতে পারলো না, তাও জিতে গেল। এমন লোক আছে এই এখন ভারতীয় জনতা পার্টিতে আমাদের সঙ্গে কাজ করছে। স্বরূপ আছে, আমার রবীন বাবু আছে, অনেকে মিঠুদা আছে, অনেকে সব চলে এসছে। আমরা নিশ্চিত আছি লড়াই আমরা করব। আজকে আপনাকে একটা কথা বলে দিই, তৃণমূল কংগ্রেস এখন পর্যন্ত তৃণমূল কংগ্রেস থেকেই লড়ছে, এখন পর্যন্ত বিজেপি কাছে ধারে কাছে আসতে পারিনি। আপনারা শুধু ঠিক থাকুন, আপনারা প্রত্যেক মানুষ বুথে পৌঁছান, পাঁচটার সময় ভোরবেলা উঠে বুথে পৌঁছাবেন, মায়েরা দিদিরা ভোট দিতে যাবেন, একশো শতাংশ মানুষ যাতে ভোট দিতে পারেন এই ব্যবস্থা করে দিতে হবে। ভোট কিন্তু দেশের উপরে হবে, ভোট কিন্তু দেশকে বাঁচাবার জন্য হবে, ভোটকে দেশ ভোট কিন্তু দেশকে রাষ্ট্রগুরু বানাবার জন্য হবে, হে ভোট কিন্তু দেশকে বিশ্বগুরু বানাবার জন্য হবে। আপনি ভাবুন তো, একটা দেশের প্রধানমন্ত্রী আমেরিকা রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে, ভারত।